আরে বাবু ভাই, বাবু ভাই, দেখো তুমি কোথায় গিয়েছো? দেখো আমি কতগুলো কুচো মাছ ধরে এনেছি, চলো এগুলো আমি রান্না করে খাই। আরে টুম্পা, তোর কি মাথা গেল নাকি? সাত সকালে গাউটার অবস্থা কি করেছিস? আরে আমার অবস্থা তোমার ভাবতে হবে না, দেখো আমি কতগুলো কুচো মাছ ধরেছি, চলো এবার এগুলো আমি খেয়ে ফেলি। আরে টুম্পা, এগুলো তুই ফেল দিয়ে আয়, এগুলো রান্না করতে অনেক কষ্ট হবে। আরে আজকে তো আমি তোমার কথা কখনোই শুনবো না, এগুলো তো আমি রান্না করেই খাবো। তুমি তাড়াতাড়ি কুচোগুলো কেটে নাও। আরে ঠিক আছে, আমি কেটে নিচ্ছি, তাহলে তোমাকেও আমি সাহায্য করতেছি। আমিও কাটতে তোমাকে সাহায্য করতেছি, তাহলে খুব তাড়াতাড়ি কাটা হবে। আরে ভাই, এই তো কাটা হয়ে গেছে, এবার আমি মশলাগুলো এর ভেতর জ্বালিয়ে দেই, তাহলে খুব সুন্দরভাবে রান্না করা হবে। আরে টুম্পা, তুই এবার এগুলো কুচো কোথায় থেকে পেলি? আরে দাদা, আমাদের বাড়ির পাশে থেকে পেয়েছি। তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ফটোটিকে ভালোবেসে থাকো অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে।
看我 们这 边的划算。
আরে দাদা দেখো আমি রান্না করে ফেলেছি, এবার তোমরা দুজন খেয়ে বলো কিরকম হয়েছে মাছগুলো। আরে বাহ, এগুলো স্বাদ তো অনেক সুন্দর হয়েছে রে টুম্পা।
老爸，你 也 快尝一下。
আরে আমি জানি কখনো এগুলো স্বাদ ভালো হবে না, দেখি একটু খেয়ে। আরে বাপরে, এটা স্বাদ তো অনেক সুন্দর হয়েছে। টুম্পা, এর সঙ্গে আর কিছু আছে নাকি?
不对，这老头 好 像对我 有意见。
থাকলে আমাকে দে, অনেক সুন্দর লাগবে। আরে চিংড়ি মাছগুলো আমি এখানে ফেল দিয়ে যাই, মনে হচ্ছে ফ্রিজে রাখার কারণে চিংড়ি মাছগুলো পচা হয়ে গিয়েছে, এজন্য আমি এখানে ফেল দিয়ে যাই, ডাস্টবিনের ভেতরে রাখি। আরে দাদা, তুমি এখানে কি করতেছো? আরে মনে হচ্ছে আমার মাছগুলো পচা হয়ে গিয়েছে, এজন্য আমি এখানে ফেলে দিয়ে যাচ্ছি।
আরে এগুলো কি পচা নাকি?
আরে আমি চলে যাচ্ছি, তোর মন চাইলে তুই এগুলো নিয়ে যা, রান্না করে খা, কিন্তু আমাকে ডাকবি না। আরে মনে হচ্ছে রাজু দাদা আজকে পাগল হয়ে গিয়েছে, এগুলো আমি বাড়িতে নিয়ে যাই। এগুলো প্রথমে আমি পানি দিয়ে ধৌত করে নেই। আরে বাহ, অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তার আগে বন্ধুরা, তোমরা যদি এই ফটোটিকে ভালোবেসে থাকো অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে। আরে দিদি, এই চিংড়ি মাছগুলো তুই কোথায় পেয়েছিস? এগুলো স্বাদ তো অনেক সুন্দর হয়েছে। দেখি, আমার তো শুধু খেতেই মন যাচ্ছে। আরে তাই নাকি? তুই সবগুলো খা, আমার কোনো আপত্তি নেই, আরো অনেকগুলো আছে। আরে টুম্পা, আমার চিংড়ি মাছগুলো নাকি রান্না করেছো? দেখি আমি একটু খেয়ে দেখি কিরকম স্বাদ হয়েছে। আরে ভাই, এটা তো অনেক সুন্দর স্বাদ হয়েছে, এরকম স্বাদ হলে আমি তো কখনোই চিংড়ি মাছগুলো ফেল দিতাম না। তুমি টুম্পা অনেক সুন্দর করে রান্নেছো। টুম্পা, তুমি কি এগুলো আমাকে একটু দেবে? আমি বাড়িতে নিয়ে গিয়ে আমার বউকে খিলাবো। তাহলে সবাইকে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিতে।